আলোচনা নিয়ে আসছেন আমাদের সকলের প্রাণ প্রিয় মানুষ, আমাদের গোটাপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বাসারাত আলী হাওলাদার।
না না চলে যাবে, চলে যাবে, চলে যাবে, সে চলে যাবে। আর তার মিটিং আছে, তার মিটিং আছে, তার মিটিং আছে।
আমার এই বাবা আর একটা অনুষ্ঠান আছে তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন, আমার এলাকার সম্মানিত মুরব্বিয়ান এবং সমবয়সী ভাই ও ছোট ছোট ভাই ও বোনেরা, সন্তানেরা, আসসালামু আলাইকুম। আমরা জানেন যে আমরা নির্যাতিত, এই শেখ হাসিনা খুনি হাসিনার নির্যাতনের কারণে আমরা আজ এই সমস্ত আয়োজন অনুষ্ঠান ছাত্র ভাইদের জন্য এবং ছাত্রছাত্রী এবং আমাদের দলের নেতাকর্মী অনেক লোক মারা গেছে, তাদের তাদের কারণে আমরা এই আয়োজন করেছি। আমাদের প্রধান সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতা, তাদের সুস্থতা কামনা করে এবং সকল ছাত্র ছাত্রী যারা শহীদ হয়ে গেছে এবং যারা আহত হয়ে হাসপাতালে এখনো চিকিৎসা অধীনে আছেন তাদের রুহর মাগফিরাত কামনা করে আমার এই বক্তব্য শুরু করছি।
মিটিং আছে আরে মিটিং আছে, আরে মিটিং মিটিং আছে, মিটিং কান্দাপাড়া বাজারে মিটিং বক্তব্য দিচ্ছে, পরে যাচ্ছে।
আপনারা জানেন যে শেখ হাসিনার অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনে সারা বাংলাদেশের মানুষ আজ জর্জরিত।
হয় হয় ওই তো তুমি বক্তব্য তার আগে নিয়ে গেলে আমি বলি
এই খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনার নিপাতের সাথে সাথে জানেন যে কিভাবে সে বাংলাদেশ ছেড়ে ভারতে যে আশ্রয় নিয়ে এখনো ষড়যন্ত্র লিপ্ত আছে।
আরে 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 সব আরে সকলের আগেই বক্তব্য দিয়ে দিচ্ছি, তার এখনই যাচ্ছে, এখনই যাচ্ছে।
তাই ষড়যন্ত্র দিকে আপনারা সবাই সচেতন থাকবেন এবং সতর্ক থাকবেন। কোনোভাবে জানি আওয়ামী লীগ সন্ত্রাসীরা আবার দানা বেঁধে আমাদের পরে অন্যায় অত্যাচার জুলুম না নির্যাতন না করে। এবং আপনারা সবাই কি ভালো আছেন? এই খুনি হাসিনা চলে যাওয়ার পরে ইনশাআল্লাহ আমরা সবাই ভালো আছি এবং মনের কথা সব জায়গায় বলতে পারছি। এই খুনি হাসিনা যে সতেরো বছর শাসনের আমলে আমরা কি কোনো জায়গায় এরকমের অনুষ্ঠান বা মন খুলে কথা বলতে পারিছি? তাই এই খুনি হাসিনা আবারও ষড়যন্ত্র, জানেন যে পনেরোই আগস্ট এক কঠিন একটা ষড়যন্ত্র করেছিল যে তার জনগণ, তার নেতা কর্মী যা আছে সবাই মাঠে উঠবা এবং ঢাকার মুখে রওনা হবা, কিন্তু ইনশাআল্লাহ তার ডাকে কোনো জনগণ সাড়া দিন নাই। তার নেতারা, যত নেতারা দেখছেন মন্ত্রী এমপি সব পলায়া যাচ্ছে দেশ বিদেশে ছেড়ে, এবং আমাদের স্থানীয় যে সমস্ত নেতারা আছে দেখেন যে তারা আজ ঘর বাড়িতে নাই, কারণ তাদের অন্যায় অত্যাচারে আপনারা কোনো অনেকে বাজারঘাট আসতে পারেন নাই, দোকানপাট খুলতে পারেন নাই, এমনকি আমরা নিজেরাও চলাফেরা করতে পারি নাই। আমরা বাড়ি থেকে এমনকি বাড়িতে পাঁচ জন সরে যেতে হয়েছে তাদের অন্যায় অত্যাচার জুলুমের জন্য। তাই আমরা যারা নিরীহ মানুষ আছে, যারা হয়তো সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ তাদের প্রতি আমরা কোনো অন্যায় অত্যাচার করব না, এবং তারা যেভাবে আমাদের মানুষের পরে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করেছে, আমরা সাধারণ মানুষের উপর করবো না।
এইসব বক্তব্য, হ্যাঁ, বক্তব্য দিয়ে এখনই যাবে, এখনই যাবে, তার আগে
যারা আমাদের অন্যায় অত্যাচার জুলুম মারধর করেছে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। তাই ছাড়া সাধারণ যারা দুই একজন গেছে অনেক কারণের জন্য, আমাদের দলের লোক অনেকে গেছে, তা আমাদের দলের লোক তাদের সঙ্গে যদি দেয় আমাদের লোকজনকে মারপিট করে থাকে, সে ব্যবস্থা আপনারা দেখবেন, আপনারা করবেন।
আরে হয় যাচ্ছে, অনুষ্ঠানে যাচ্ছে। আরে আমাকে নপাড়ায় যাবে, নপাড়ায়, নপাড়ায় যাবে। আকরামটা কি আকরাম?
এটা হচ্ছে আপনার বিশেষভাবে অনুরোধ থাকলো।
আরে বক্তব্য দিচ্ছে, কথা শোনো না,
কিন্তু তারা যারা অন্যায়কারী, যারা জুলুমকারী, যারা কথায় কথায় আমাদেরকে অনেক গালিগালাজ করেছে, তাদের কোনো মতে তারা আমরা মনে করব যে তারা যদি ঘর বাড়ি ছেড়ে চলে যায় তাহলে আমরা মনে হয় শান্তিতে থাকবো।
বক্তব্য দিচ্ছে, বক্তব্য দিয়েই রওনা দেবে।
তাদের প্রতি আমরা কোনো অন্যায় অত্যাচার জুলুম করতে চাই না, আমরা আইনকে হাতে তুলে নেব না। আর একটা কথা আপনারা সবসময় সজাগ রাখবেন, আমাদের নেতা কর্মী যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, তাদের প্রতি আমি অনুরোধ রাখবো, কোনো মতে কারো কাছে আপনারা টাকা পয়সা চাবেন না, টাকা নিয়ে তাদেরকে রাস্তায় উঠবেন না, দোকানপাট খোলাবেন না। তাদেরকে যদি আপনারা আবার কাঁধে তোলেন তাহলে কিন্তু আপনারা পস্তাবেন, কারণ ওই আমলিগ ঘাপটি মেরে থাকা লোক, ওরা সুযোগ সুবিধা খোঁজে এবং সুযোগ সুযোগ মতো তারা কিন্তু আপনাদের প্রতি আবার ঝাঁপিয়ে পড়বে। এবং আপনারা, আমরা আমার এখানে যারা আমার এলাকার অত্র এলাকার লোক যারা হাজির হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমার অন্তর অন্তরস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাইয়ে আপনারা আমার আর একটা অনুষ্ঠান আছে নপাড়ায়, আমি হয়তো সেইখানে যাব। আমার নেতৃবৃন্দ যারা আছেন, যারা আয়োজন করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে এবং সুষ্ঠুভাবে যাতে এই অনুষ্ঠান পরিচালিত হয় সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, এম এ সালাম জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।